এই পার্টিকুলার সেন্টেন্সটাতে দুটো মেজর ভুল আছে। I heard quite a lot about this movie, মানে আমি মুভির ব্যাপারে বেশ শোনা হয়েছে বা বেশ কিছু শুনেছি, অনেকজন যাচ্ছে মুভিটা দেখছে, রিভিউ করছে এই জিনিসটা। বাট এইখানে এই ওয়ার্ড আর এই ওয়ার্ডে দুটো মেজর মিস্টেক আছে। Quite, QUIET, এটার মানে হলো নিশ্চুপ বা চুপ থাকা। আর এখানে যেটা বোঝানোর কথা হয়েছে যে I heard quite a lot, মানে অনেক শুনেছি, ওটা হলো QUITE। তার মানে এখানে কোয়াইট হবে না, এখানে হবে হলো QUIT, quite a lot. আর আ লটের ALOT, এটা একটা ওয়ার্ড না, এখানে এ স্পেস LOT, তার মানে এখানে হবে আ লট আর এখানে হবে হলো কোয়াইট। সেই দুটা মিস্টেক অলওয়েজ খেয়াল রেখো। আর এই দুটার পার্থক্য কিন্তু খুবই ক্রুশাল। কোয়াইট মানে নিশ্চুপ আর কোয়াইট মানে অনেকাংশে। সো এখানে যেটা বোঝানো হয়েছে আর কি, সেই জিনিসটা মনে থাকলে এই ঝামেলা আর কখনোই পড়তে হবে না।